নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি পনিরের একটা রেসিপি নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানিয়েছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর কিছুটা পরিমাণ থেতো করা রসুন দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এটাও হালকা একটু ভেজে নেব। এবার 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যেন কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। আপনারা চাইলে এতে লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। স্বাদ মতো লবণ ও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার 500 গ্রাম পনির গ্রেট করে রেখেছিলাম, এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে এই গ্রেট করা পনিরটা 1.5 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি 2 চামচ গুঁড়ো দুধ গুলে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। পনিরের যে কোনো রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এবার এটা আমি 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম।
এটা একটু নরম রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে। এবার আমি এর মধ্যে সামান্য কস্তুরি মেথি দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজ আমার এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।